স্বামীর থেকে পরপুরুষকে যদি নিজের জন্য যোগ্য মনে হয়, স্মার্ট মনে হয়, কিউট মনে হয়, সুদর্শন মনে হয়, তবে বুঝে নিন আপনার চোখে আপনার অন্তরে শয়তান ভর করেছে। শয়তানের কথায় আপনি প্ররোচিত হচ্ছেন, আল্লাহর নিষেধকে অমান্য করে ইবলিশকে অনুসরণ করছেন। কিছু বেয়াদব অভদ্র নারী আছে পর পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলে, অথচ নিজের স্বামীর সাথে ছেঁচড়ার মতো কথা বলে। এরা যে পুরুষের ঘরেই সংসার করতে যাক সুখী হয় না। যে নারী তার স্বামীর কথা মতো চলে, স্বামীর করা নিষেধ বারণ সবই মেনে চলে, স্বামীর কথা মতো ওঠে বসে, স্বামীর কথা মতোই জীবন পরিচালনা করে, সেই নারী শ্রেষ্ঠ নারী। যে নারী পর পুরুষের কথা শুনে স্বামীর ঘর ছাড়বে, সেই নারী নিঃস্ব হয়ে একাকী একদিন ধুকে ধুকেই মরবে। পর পুরুষে আসক্ত নারীর ব্যবহার খারাপ এবং মুখের ভাষা কর্কট হওয়ার কারণে সে তার নিজের স্বামীকেই হারিয়ে ফেলে। যে নারী নিজের স্বামীর কথা শোনে না, পরকীয়া করে, পরপুরুষের কথা শোনে, মা বাবার কথা মতো চলে, সে নারী যে পুরুষের কাছেই যাক না কেন সুখী হয় না, কোনো পুরুষকেও সে সুখী করতে পারে না।
যে
অনেককেই বলতে শুনি, আমারও মনে হচ্ছে আসলে কথাটা মিথ্যা নয়, তিতা হলেও সত্য। কিছু কিছু পুরুষ আছে তারা নিজের বউকে ভাবে ডাল ভাত, অন্য পুরুষের বউকে ভাবে পোলাও। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? মজার ব্যাপার তো ওইখানে, ওই পুরুষ জানেই না, ওই পুরুষগুলো জানেই না তার স্ত্রীকে বা তার বউকে অন্য পুরুষ ভাবে বিরিয়ানি। আমাদের আশেপাশে আপনজন সেজে কিছু স্বার্থপর মানুষ থাকে, কিছু থাকে রক্তের সম্পর্কের মানুষ, কিছু আত্মীয় অথবা কেউ সাজে বন্ধু। মূলত এরাই আমাদেরকে কবরে শুইয়ে দেয়, কেউ বা জীবিত, কেউ বা মৃত। ওই স্বামী স্ত্রীর সম্পর্ক কখনোই নষ্ট হয় না যে সম্পর্কে স্ত্রী স্বামীর পরামর্শ মতো চলে, আবার স্বামী স্ত্রীর পরামর্শকে গুরুত্ব দেয়। যে সম্পর্কে স্বামী স্ত্রী তৃতীয় ব্যক্তির পাত্তা দেয় না, তৃতীয় ব্যক্তির পরামর্শের গুরুত্ব দেয় না, সে সম্পর্ক ভাঙে না। নদীর পানি মিষ্টি হয় কারণ সমুদ্রকে পানি দিতে থাকে। সমুদ্রের পানি লবণাক্ত হয় কারণ সর্বদা পানি নিতে থাকে। ড্রেনের পানি দুর্গন্ধ হয় কারণ সর্বদা এটা স্থির থাকে। এটাই জীবন। দিতে থাকবেন সবার কাছে মিষ্টি হবেন, নিতে থাকবেন সবার কাছে তেতো হবেন, আর থেমে থাকবেন সবার কাছে অকেজো হয়ে যাবেন। পরকীয়া করে পরপুরুষকে খুশি করতে চায় যে নারী, সে নারীর সুখ জীবনেও হবে না।
সে।
কারণ স্বামীর অভিশাপ সব থেকে বড় অভিশাপ, মনে রেখো।
সম্পর্কের যত্ন বাড়িয়ে দিন। মনে রাখবেন, যে সম্পর্কের উপরে দৃষ্টি কম থাকে সেই সম্পর্ক দ্রুত হারিয়ে যায়। যে কোনো কারণেই যদি আপনি ঘরের গুরুত্বের থেকে বাহিরের গুরুত্ব বাড়িয়ে দেন, তবে মনে রাখবেন আপনার ঘর আপনাকেই বঞ্চিত করবে। মনে রাখবেন, আমাদের জীবন কখনোই সহজ হয় না। পরিশ্রম আর রবের দয়াতে আমরা আরেকটু শক্তিশালী হই। একটা বাস্তব সত্য কি জানেন? কিছু সম্পর্ক এমনও হয়, সম্পর্ক যখন পুরনো হতে থাকে তখন শখের মানুষটির ভাষা নিকৃষ্ট হতে থাকে। আরও একটি বাস্তব কথা শুনে যান, অর্থ ফুরিয়ে গেলে সমাজ এবং পরিবারের কাছে আপনি মূল্যহীন, কিন্তু যদি স্বার্থ ফুরিয়ে যায় তবে আপনি সকল সম্পর্কের কাছে মূল্যহীন। সৃষ্টিকর্তা বলেছেন, তুমি যাকেই আমার থেকে বেশি ভালোবাসবে তাকেই তোমার থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তিনি আরও বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না, আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচতে শেখাবো এবং পিছনের সব অনুগত আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। কথাগুলো সত্যি জীবনের সাথে মিলে যায়। আমাদের প্রিয় নবীজি স্বামী স্ত্রীদের উদ্দেশ্যে কি বলেছে জানেন? তিনি বলেছেন, স্বামীর কোনো ব্যবহারের কারণে, স্বামীর কোনো আচরণের কারণে যদি স্ত্রীর চক্ষু দিয়ে পানি বের হয়, স্ত্রীর মনে কোনো রকম আঘাত লাগে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই স্বামীর বিচার নিজ হাতেই করবেন। তাই স্ত্রীকে কষ্ট দিবেন না, স্ত্রীর উপর জুলুম করবেন না।